নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, তার সঙ্গে বাংলাদেশ ভাসবে প্রবল ঝড় বৃষ্টিতে। আজ থেকেই এই বৃষ্টিপাত শুরু হতে চলেছে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাল মঙ্গলবার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো সবটা কিন্তু আমরা ডিটেলসে জানবো যে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে আমরা দেখব যে আবারও কবে নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কখন থেকে রয়েছে এবং কখন সবথেকে বেশি বৃষ্টিপাত, দিনের বেলায় নাকি রাতের বেলায়, কোন টাইমটা সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর আমরা জানবো যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে দেখব আমরা কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। তার সঙ্গে বাংলাদেশের প্রত্যেকটা শহরে আমরা দেখে নেবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী 3 থেকে 4 দিনের মধ্যে রয়েছে। আজ সোমবার সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রত্যেকটা জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকেও। আজ সকালের দিকে এবং সকাল থেকে ভোরের মধ্যে সোমবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল। এখানে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই উপরের যে 3-4 জেলা আছে এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। তো আপনারা যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন, আপনাদের জেলায় কেমন বৃষ্টিপাত হয়েছে অবশ্যই কমেন্টে জানান। এবং বাকি যে উত্তরবঙ্গের জেলা ছিল, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। তো আপনাদের জেলায় কেমন বৃষ্টিপাত হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দক্ষিণবঙ্গের যে বাকি জেলাগুলি আছে, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রত্যেকটা জেলাতেই হবে। দু একটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সোমবার রয়েছে। কখন এই ভারী বৃষ্টিপাত হতে পারে? তো দুপুরের দিকে, মূলত দুপুরের দিকে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ঝিরঝিরে বৃষ্টিপাত চলছে। এবং বেলার দিকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। মূলত কটার দিক থেকে বৃষ্টিপাত যে বাড়বে সেদিকে যদি আমরা যাই, বৃষ্টিপাত বাড়তে চলেছে 1টা থেকে 2টোর মধ্যে থেকে বৃষ্টিপাত বাড়তে চলেছে। এবং এই বৃষ্টিপাত কিন্তু সারা রাত চলবে, হালকা কখনো মাঝারি বৃষ্টিপাত সারা রাত চলবে। এবং ভোর থেকে আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে দক্ষিণবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে ভোর থেকে, মঙ্গলবার ভোর থেকে। আপনাদের একটু দেখিয়ে রাখছি, এই যে লাল অংশ হয়ে যাচ্ছে এবং এই যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে মঙ্গলবার। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও হবে বৃষ্টিপাত। আমরা ডিটেলসে জেনে নেবো যে কত মিলিমিটার আগামী 4 দিনের মধ্যে, না সরি, এখানে আমরা দুদিনের মধ্যে দেখবো যে সোমবার এবং মঙ্গলবার এই দুদিনের মধ্যে যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছিল আবহাওয়া দপ্তর, সেটি কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একটি রয়েছে সেদিকে আমরা দেখব।
তো আপনারা যারা নতুন আছেন, চ্যানেলটিকে নতুন দেখছেন, তো ভিডিও ভালো লাগলে একটু সাপোর্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এবং নিম্নচাপ এবং যে ঘূর্ণাবর্তের যে প্রভাবে যে বৃষ্টিপাতের সবার আগে পূর্বাভাস কিন্তু এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা চলে যাবো আগামী 2 দিনের মধ্যে। আমরা 2 দিনের মধ্যে দেখে নেবো যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। দক্ষিণ 24 পরগনায় একটু বেশি বৃষ্টিপাতের পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণ 24 পরগনায় আগামী 2 দিনে 110 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 2 দিনের মধ্যে দক্ষিণ 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তর 24 পরগনা জেলায় 50 থেকে 52 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। কলকাতাতে 43 মিলিমিটার আগামী 2 দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরে 76 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে 41 মিলিমিটার আগামী 2 দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হুগলি জেলায় এখানে 46 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওড়াতে 33 মিলিমিটার, নদিয়া জেলায় 30 মিলিমিটারের আশেপাশে আগামী 2 দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানে 62 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা প্রত্যেকটা জেলায় দেখে নেব। বাঁকুড়াতে যদি দেখি আমরা 43 মিলিমিটার আগামী 2 দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে 48 মিলিমিটার আগামী 2 দিনের ভেতরে বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানে 54 মিলিমিটার এবং বীরভূমে 49 থেকে 50 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। এবং আমরা মুর্শিদাবাদে দেখব, মুর্শিদাবাদে 38 থেকে 40 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে এবং মালদা জেলায় 27 মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে 18 মিলিমিটার আশেপাশে এবং উত্তর দিনাজপুরে 33 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। শিলিগুড়ি, দার্জিলিং এই সাইডটায় 40 থেকে 43 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তরের যে জেলাগুলি আছে, জলপাইগুড়ি, এখানে কিন্তু প্রায় 40 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত আগামী 2 দিনের মধ্যে সর্বত্রই হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে আমরা একটু এগোবো। বাংলাদেশের জেলাগুলো, শহরগুলোতে আমরা দেখব। এখানে রংপুরে 15 মিলিমিটার আগামী 2 দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে 31 মিলিমিটার এবং কালায় আগামী 2 দিনের মধ্যে 16 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহীতে 45 মিলিমিটার, সিলেটের বেশ কিছু অংশে 50 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। ঢাকাতে 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে আগামী 2 দিনের ভেতরে। খুলনাতে 47 মিলিমিটার, বরিশালে 54 মিলিমিটার আগামী 2 দিনে বৃষ্টিপাত হবে। কলাপাড়াতে সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, 111 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এবং মহেশখালীর দিকে যদি যাই, এখানে 54 মিলিমিটার বৃষ্টিপাত হবে। চট্টগ্রামের বেশ কিছু অংশে 30 মিলিমিটারের আশেপাশে আগামী 2 দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আপনারা জেনে নিলেন যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলাগুলিতে প্রত্যেকটা জেলায় আমরা দেখলাম যে কত মিলিমিটার বৃষ্টিপাত আগামী 2 দিনের ভেতরে হওয়ার একটি সম্ভাবনা রয়েছে, সেদিকে আমরা দেখে নিলাম। এবার আমরা দেখব যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে এর ফলে বৃষ্টিপাত কতদিন চলবে। আপনারা জানেন যে একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে। এই যে একটি ঘূর্ণাবর্ত সোমবার তৈরি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপ অক্ষরেখার ফলে কিন্তু এই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। সেই মতো কিন্তু এই বৃষ্টিপাত চলবে। সোমবার দিন এই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আজ সোমবার, আজ কিন্তু বৃষ্টিপাত চলবে, সারাদিন বৃষ্টিপাত চলবে। মঙ্গলবারও সারাদিন বৃষ্টিপাত চলবে। মঙ্গলবার সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং বুধবার যদি আমরা দেখি, বুধবারও থাকছে বৃষ্টির সম্ভাবনা দু একটি জেলায়। বুধবারও থাকবে ভারী বৃষ্টির পূর্বাভাস এবং বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। যদি আমরা বৃহস্পতিবার দেখি, বৃহস্পতিবার হালকা মাঝারি বৃষ্টিপাত বৃহস্পতিবার হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার চলে যাবো আমরা, শুক্রবার পরের মাসে আমরা চলে যাচ্ছি। এখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বৃষ্টি কিন্তু থামার নাম নেই, যে বৃষ্টিপাত থেমে যাচ্ছে সেরকম কিন্তু পূর্বাভাস এখনও পর্যন্ত আগামী 7 দিনের মধ্যে থাকছে না। বৃষ্টিপাত হবে, কখনো হালকা, কখনো মাঝারি, কখনো একটু ভারী বৃষ্টিপাত লাগাতার আমরা দেখতে পাচ্ছি। আমরা 10 দিন, আগামী 10 দিনের মাথায় চলে এসেছি, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নেই। বৃষ্টিপাত কখনো হালকা, কখনো মাঝারি, কখনো আবার ভারী ধরনের বৃষ্টিপাত আসতেই থাকছে। তো বন্ধুরা, এবছর কিন্তু বর্ষার প্রভাব প্রচণ্ড বেশি রয়েছে, আপনারা বুঝতে পারছেন। লাগাতার বৃষ্টিপাত চলছে, লাগাতার ভারী বৃষ্টিপাত আসছে, আবারও একটি ভারী বৃষ্টিপাতের স্পেল আসছে, আবারও হালকা বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, আবারও আবার একটি ভারী বৃষ্টিপাতের স্পেল আসছে, আবারও হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে, এরকম কিন্তু চলতেই থাকছে। তো এই মাসটাও কিন্তু এরকম সম্ভাবনা রয়েছে এবং পরের মাসটাও কিন্তু এইরকম চলতে পারে, আরও ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এখানে আমরা দেখবো যে বাকি যে রাজ্যগুলি আছে ভারতে, সেখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত কোথায় হবে। তো এখানে আমরা চলে যাচ্ছি। এখানে আমরা দেখে নেবো, প্রথমে দেখে নেবো যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে নাকি, বজ্র গর্ভ মেঘ থেকে বৃষ্টি, হ্যাঁ বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাত হবে। বজ্রগর্ভ মেঘ থেকে সোমবার বৃষ্টিপাত হবে। মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবারও থাকছে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের পূর্বাভাস। এরকম কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। তো এখানে আমরা চলে যাবো আগামী যে 2 দিনের মধ্যে বৃষ্টির পরিমাপ ছিল, সেখানে সবথেকে বেশি বৃষ্টিপাত ভারতবর্ষের কোন কোন রাজ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা কেরালার দিকে প্রথমে লক্ষ্য করি, কেরালাতে হালকা মাঝারি বৃষ্টিপাত আগামী 2 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটি কিন্তু আমাদের একটি টিয়া পাখি আছে, ওটা কিন্তু এরকম ক্যাঁ ক্যাঁ করে চিল্লাচ্ছে, তো একটু ডিস্টার্ব হলে একটু ক্ষমা করবেন। এখানে যদি আমরা দেখি, মুম্বাইয়ে আগামী 2 দিনের মধ্যে 12 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এখানে কিন্তু মহারাষ্ট্র কিছু অংশে, মধ্যপ্রদেশে এবং দিল্লিতেও ভালো রকম বৃষ্টিপাত হবে। উত্তরপ্রদেশ এদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ভালো রকম থাকতে চলেছে, পশ্চিমবঙ্গে তো থাকছেই, এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও থাকছে বৃষ্টির ভালো রকম। এখানে যদি আমরা দেখি আসাম, গুয়াহাটিতেও ভালো রকম বৃষ্টিপাত আসতে চলেছে সোমবার। পূর্ব উত্তর ভারতেও ভালো রকম বৃষ্টিপাত হবে, সমস্ত জায়গাতেই প্রায় 40-50 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবেন একটু। আর কিছু সাবস্ক্রাইব লাগবে এবং কিছুটা ওয়াচ টাইম লাগবে পূরণ হতে, তো একটু সাহায্য করবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।